আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন উম্মতের জন্য সর্বোত্তম আদর্শ। আর তার চরিত্রের সবচেয়ে উজ্জ্বল দিকগুলোর একটি হলো হায়া, অর্থাৎ লজ্জাশীলতা। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন নিজের ঘরে অবস্থানকারী কুমারী তরুণীর চেয়েও বেশি লজ্জাশীল। আর যখন তিনি কোনো অপছন্দনীয় কিছু দেখতেন, আমরা তা তার মুখমণ্ডল থেকেই বুঝে যেতাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়া তথা লজ্জাশীলতা শুধু কথার মধ্যে নয়, প্রতিটি কাজে প্রকাশ পেত। তিনি দৃষ্টি সংযত রাখতেন, শালীন কথাবার্তা বলতেন আর পোশাক আচরণে সর্বদা বিনয়ী ছিলেন। আজকের যুগে যখন নির্লজ্জতা স্বাভাবিক হয়ে গেছে, তখন আমাদের জন্য প্রকৃত দিশা হলো নবীজির হায়া তথা লজ্জাশীলতার অনুসরণ করা। চলুন আমরা সবাই জীবনের প্রতিটি ক্ষেত্রে লজ্জাশীলতা ফিরিয়ে আনি, এটাই হবে আমাদের জন্য সত্যিকারের সৌন্দর্য।